এইখানে মানুষের বসবাস করা বা নদী রক্ষা করা তো বড় কঠিন হয়ে দাঁড়াইছে। যে বর্ষা বন্যার যে পানি, এই পানির ধর বিকল্প কোনো ব্যবস্থা নাই যে সরকার কোনো ব্যবস্থা নিবে। তবে জনগণগুলো একটু সচেতন হইতে আর এখান থেকে সইরা যেতে, নাহলে তো এই মুহূর্তে বসবাস করা এখানে কঠিন।
অস্থায়ী যে সেতুটা ছিল এটা ভাঙাতে আমরা প্রচুর ক্ষতিগ্রস্ত আছি। এমন ক্ষতিগ্রস্তটা বলার কোনো ইয়া নাই, বাসা নাই।
আর বিশেষ করে মানুষ বাজার করার জন্য অনেকখান অনেক জায়গা থেকে এখানে এসে বাজার করে। এখন বাজার করার অসুবিধা হয়ে যাচ্ছে মানুষের জন্য।
স্যার আছে, স্যারেদের।